নমস্কার সবাইকে, দৈনিক ড্রিবেলে আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আমি সায়নী। বাংলা ফুটবলের সারাদিনের সমস্ত খবর নিয়ে শুরু করব আজকের পর্ব। তার আগে চোখ রাখবো শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Duas, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
শুরু হলো ফুটসল চ্যাম্পিয়নশিপ, দল গঠনের ট্রায়াল শুরু। আশাবাদী অর্চিষ্মান, হারলো ইউনাইটেড, জিতল ডায়মন্ড হারবার। চলে আসে এবার বিস্তারিত খবরে। শুরু হয়ে গেল আইএফএ পরিচালিত ফুটসল ক্লাব চ্যাম্পিয়নশিপ। বৃহস্পতিবার ভিআইপি রোডের স্পেস সার্কেল ক্লাবে শুরু হয় 8 দলের এই টুর্নামেন্ট। আগামী সোমবার টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে হাওড়ার সবুজ সাথী ইনডোর স্টেডিয়ামে।
সিনাদা, সিনাদা দেখো।
স্বামী বিবেকানন্দ অনূর্ধ্ব 20 জাতীয় ফুটবলে বাংলা দল গঠনের জন্য জেলায় জেলায় ট্রায়াল আগেই করেছিল আইএফএ। বৃহস্পতিবার থেকে কলকাতার প্রতিভার খোঁজে ট্রায়াল শুরু হলো সোনারপুরের কামালগাজি স্পোর্টস কমপ্লেক্সে। প্রথম দিন ট্রায়ালে উপস্থিত ছিলেন আইএফএ কোচেস কমিটির চেয়ারম্যান জামশেদ নাসিরি, সদস্য অমিত ভদ্র।
চলে আসি এবার পরের খবরে। বাংলা দল নিয়ে আশাবাদী কোচ অর্চিষ্মান বিশ্বাস। বৃহস্পতিবার কলকাতার ট্রায়ালের প্রথম দিনের শেষে IFA টিভিকে তেমনই জানালেন তিনি। কি বললেন কোচ, শুনে নেব।
আচ্ছা স্যার, আজকে বেঙ্গল আন্ডার 20-র ট্রায়াল ছিল ফার্স্ট ডে। আজকে আপনার প্লেয়ারদের কীরকম লাগলো আর এই টিমটা নিয়ে আপনি কীরকম চিন্তাভাবনা করছেন?
না, প্লেয়ারদের যেরকম এক্সপেকটেশন ছিল অতখানি পাইনি এখনও। যাই হোক, এখন 11-12 পরীক্ষাও চলছে, প্লাস আন্ডার 17 এবং RFDL টুর্নামেন্টও চলছে, হয়তো আস্তে আস্তে পাবো। তবে মেটেরিয়াল আছে, সংখ্যাটা একটু কম হয়তো পেয়েছি, কিন্তু সেই সংখ্যাগুলোর মধ্যে মেটেরিয়াল কিছু পাওয়া গেছে। আর টিমটা নিয়ে তো আমি খুব আশাবাদী, চেষ্টা করব একটা ব্যালেন্সড এবং ভালো টিম বানানোর। আমার যেটুকানি এ আছে সেই এফোর্টটা দিয়ে দেখা যাক কী হয়।
আচ্ছা sir, thank you sir.
I league 2-তে জিতল ডায়মন্ড হারবার FC। বৃহস্পতিবার নৈহাটি স্টেডিয়ামে তারা 2-0 গোলে চানমারি FC কে হারায়। ডায়মন্ডের পক্ষে গোল করেন মোহিত মিত্তাল ও দিলীপ ওরাও। অন্যদিকে মণিপুরে অ্যাওয়ে ম্যাচে ইউনাইটেড স্পোর্টস ক্লাব 0-1 গোলে হেরে গেল নেরোকা এফসির বিরুদ্ধে। আজ থেকে শুরু হয়েছে IFA ফুটসল ক্লাব চ্যাম্পিয়নশিপ। চোখ রাখবো আজকের ম্যাচগুলির ফলাফলের ওপর। পাঠচক্র অল ইন্ডিয়া এয়ারলাইন্স রিক্রিয়েশন ক্লাবকে 13-6 গোলে হারিয়েছে। ভবানীপুর FC 14-1 গোলে অ্যাডামাস ইউনাইটেড SA কে হারায়। কলকাতা ইউনাইটেড স্পোর্টস ক্লাব 12-3 গোলে বিধাননগর MSA কে হারায়। এখন একটা ছোট্ট বিরতি নিচ্ছি, ফিরছি কিছুক্ষণের মধ্যেই, আপনারা কিন্তু সঙ্গে থাকুন।
ফিরে এলাম বিরতির পর, এখন সময় প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রে। প্রথমে দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তর। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো 5-এর দশকে 1958 সালে কলকাতা ফুটবল লিগে পি ভেঙ্কটেশ 30 সেকেন্ডে গোল করেন। চলে আসি এবার আজকের প্রশ্নে। আজ থেকে শুরু হয়েছে IFA পরিচালিত ফুটসল ক্লাব চ্যাম্পিয়নশিপ। আমাদের আজকের প্রশ্ন, IFA কোন বছর প্রথম ফুটসল টুর্নামেন্টের আয়োজন করে? কি বলছেন, একটু কঠিন হয়ে গেল? আমার মনে হয় আপনারা একটু ভাবুন, ভাবলে উত্তরটা পেয়ে যাবেন। আর উত্তরটা পেয়ে গেলে কিন্তু একদম দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।